Good morning. সকালবেলায় ঘুম থেকে উঠে গায়ে একটা চাদর জড়িয়ে কম্বলটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাঁজ করে সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে রেখে বিছানাটাকে ভালো করে ঝেড়ে এবার পা পোছ দুটো নিয়ে চললাম ঝাড়তে। এরপর প্রথমে শোয়ার ঘর, তারপর রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দুটো বাসনটাকে সিঙ্কে রেখে টেবিলটাকে মুছে চেয়ার দুটোকে জায়গা মতো রেখে ঝুড়ির বাসনগুলোকে জায়গা মতো রেখে ঝুড়িটাকেও একটু ফাঁকা করে নিলাম। এরপর সিঙ্কের বাসনগুলো ধুয়ে ঝুড়িটাকে আবার ভর্তি করে গ্যাসটাকে মেজে ভালো করে মুছে, সিঙ্কটা আর কি দোষ করলো বলো, তাই ওটাকেও একটু ভালো করে পরিষ্কার করে শোয়ার ঘরটা মুছে চলে এলাম রান্নাঘরটা মুছতে। এরপর গ্যাসটা জ্বালিয়ে তেলটাকে গলিয়ে হাতের তালুতে খানিকটা তেল ঢেলে ভালো করে মাথায় মালিশ করে স্নানটা সেরে সোয়েটারটা পরে নিলাম। এরপর মাথাটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে ঠাকুরকে ফুল জল দিয়ে সন্তুষ্ট করে রান্নাঘরে এসে এক কাপ চা বসিয়ে কয়েকটা কেক নিয়ে খাওয়া শুরু করলাম। চা হওয়ার আগেই তিনটে খেয়ে নিলাম, তাই একটা বিস্কুট নিয়ে নিলাম। আর এবার শীতের সকালে এক কাপ চা আর একটা টোস্ট বিস্কুট।